ট্যাংরা, কি ট্যাংরা সাইজ দেখুন, দেখুন ট্যাংরা সাইজ দেখুন। বলতে বলতে না শোল।
নমস্কার, Sundarban Dairy র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কালকে তো জাল পাইতাম অনেকটা, আপনারা দেখেছিলেন। আর এখন যাও জাল দেখছি, তাই একখান বাটাম নিচ্ছি, জাল উঁচু করে দেখতে হবে, জাল তো সব ডুবে গেছে, কোথায় সাপ টাপ হইতেছে নাকি, জাল আগে উঁচু করে দেখবো, তারা জালে গায়ে হাত দেবো। আর এই ব্যাগ নিচ্ছি, জাল তুলে ব্যাগের খুলে পুড়িয়ে নিয়ে এখান রেখে ছাড়াবো। আর জল তো চারিদিকে থই থই করতে সাগরের মতো, বর্ষা তো থামে না,
বর্ষা যে হারে হচ্ছে, বর্ষা একদম থামছে না।
তো এখন ওদিক দিয়ে জল,
আমি এই বর্ষার মাথায় কালকের আবার গেছি বাজারে, বিকালে বাজারে গিয়ে আবার জাল নিয়ে এসেছি, সেই জাল এখন ফিটিং হবে, এখনো মানে আবার ওই জাল পাততে হবে, নানা রকম মাছের একটা কাজ চলছে আমাদের, মাছ ধরাধরি।
ওরা এখন আর জল তো চারিধারে কাটা, ভোল বর্ষা নিয়ে গইতেও জল ছুটতেছে, এখন তো ভাটা।
আর
তা ভাটার সময় গনমুখী নাই, খুব জোরে বৃষ্টি হয়, তা ভাটার সময় বৃষ্টি হচ্ছে, তা ব্যাপক বৃষ্টি, আর সেই
একদম মানে এখনো প্রচুর মেঘ আকাশে, প্রচুর মেঘ।
পরিমাণে ঝাপটা দিচ্ছে, মানে এমন ঝাপটা দিচ্ছে তুমি ছাতা উল্টে দিচ্ছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন নেমে পড়ি, তাড়াতাড়ি নেমে গুছিয়ে জালগুলো তুলে এনে কাগজ চোর ফেললে ফেলিয়ে গুছিয়ে বসে তারপরে জাল ছাড়াবো।
যাও,
জালে যদি বেশি মাছ বাঁধে তো জাল তুলে নিয়ে আসবো, আর যদি কম বাঁধে তো থুয়ে আসবো মাঠে। তা এখন যাচ্ছি।
আমি সব যাবো নাকি?
না না না, তুমি দুজন একসঙ্গে, আর এখন কোমর জল হয়ে গেছে, তুমি এখানে থাকতে লাগো, আমি জাল তুলে আনতেছি।
যাও যাও।
মায়ের সাথে আমিও কিন্তু যাচ্ছি মাঠে জাল তুলতে। পুকুর দিয়ে তো নামার মতো রাস্তা না, পুরোটাই জলের তলায়। দেখা যাক, কালকে কিন্তু ভালোই মাছ বেঁধেছিল বিকালবেলা। এখন সারা রাত জাল পাতা ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে ছড়ায় ছড়ায়, কিন্তু ভোরবেলা থেকে ভারী বৃষ্টি হয়েছে। তো দেখা যাক কি মাছ বাঁধে। তো কখন পড়ে যাবে, কোন কেটে দিতে হবে, আজকেই কাটতে হবে।
হ্যাঁ, বাবা, বাঁধের ওর আমার পুকুরের বাঁধ, সেই বাঁধের ওরে ইট দেওয়া, তারির ওরে আমরা কাগজ চোরের দিতাম টানা ইট দেওয়া, সেই তারির উপরে এত জল ভাবা যায়, তাহলে মাঠে কত জল। এইবার নামবো।
রাম সীতা রাম সীতা। মাঠে এত জল, কোমর জল মাঠ। খেলা বইতেছে, মাছ বাঁধি। জলটা সাবান দিতে হবে পরিষ্কার, সাবান না দিলে আর এতে মাছ বাঁধবে না, এতে খেলা।
কালকে এতে জিওল মাছ বেঁধেছিল না?
হ্যাঁ দেখতে পাচ্ছ খেলা বইতে
তলার দিকে কিছু আছে কিনা দেখো।
জালটা সাবান দিতে।
সামনে যে জালটা পাতা ছিল গতকাল, ওই জালে মাছ বেঁধেছিল, ওই জালের দিকে যাব এখন।
এটা একটা শুধু লাঠি আছে, লাঠিগুলো আবার লাগবে ওই বাড়ি প্রথম বছর এসে ধান্না দিলাম তো মাঠে সাঁতার শিখলো, তো সেই এবছরও তাই হয়েছে। কিন্তু আমার ও বাড়ির ধারে বলা আরো বেশি জল, কারণ ওই দিকটা নিচু না।
ও বাড়ির দিকে একদম নিচু জায়গা না,
হ্যাঁ, ও বাড়ির দিকে বেশি জল।
সব জায়গায় জল উঠে গেছে।
ওরে বাবা, ওরে বাবা রে,
ওরে না, ওরে না, দেখুন দেখুন ট্যাংরা সাইজ দেখুন।
ট্যাংরা সাইজ, দাঁড়া দাঁড়া।
ওয়াও ওয়াও ওয়াও, নতুন জালে কেল্লা ফতে।
হ্যাঁ
ও আ ট্যাংরা, কি ট্যাংরা সাইজ সত্যি।
ট্যাংরা সাইজ দিতে জাল তুলে নিয়ে যেতে হবে, যা বাড়ি নিয়ে ছাড়িয়ে তারপরে আবার।
ওয়াও, এখানে কি লাইলেন টিকা?
হ্যাঁ,
আচ্ছা,
জালের তলার দিকে তো দেখা যাচ্ছে। ওরে বাবা, ওই
আও ট্যাংরা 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 সাইজের ট্যাংরা, জাপানি পুঁটি,
ট্যাংরা ট্যাংরা, এখানেও ট্যাংরা, বাগানি পুঁটি একটা হলুদ।
হলুই।
এখানে একটা কি বড় মাছ ভেসতেছে
এই বাবা, এখানে শোল মাছ মনে হয়।
দাদা, এখানে জাল তো আরো রয়েছে, এই জাল
এই শোল, বাচাধন বেঁধেছে শোল শোল।
না, হ্যাঁ
এদিকে এদিকে, ওরে বাবা, তোলো তোলো তোলো, কি মাছ এটা? পোনা বোধ হয়। তোলো তোলো,
চলে যাবে, দাঁড়া ছাড়িয়ে যাবে।
কাতলা নাকি?
কাতলা
আর পুকুর থেকে উঠে এসছে। এই গেছে।
ছাড়িয়ে গেছে। যা বলতে বলতে আমি বললাম না ছাড়িয়ে যাবে, কাতলাটা ছাড়িয়ে গেল। কেন এই বড় জাল পারলি পোনা মাছ বাঁধবে,
বড় জালটা আজকে পাততে হবে মাঠে, একদম এ মাথা মাথা পেতে দিতে হবে।
পোনা মাছটা ছাড়িয়ে গেল, কাতলা মাছটা। আমি জানি ওটা ছাড়িয়ে যাবে, ওই জন্যই উঁচু করতেলাম না, পোনা মাছ না ও ছাড়িয়ে যায়।
ওটা হালকা বেঁধেছিল। ও ঠিক আছে,
পোনা মাছটা কাতলাটা ছাড়িয়ে গেল।
যাক না।
এই মাঠে বইতে দিলি পোনা মাছ বাঁধবে।
এইরকম লম্বা লম্বি পাততে হবে, একটু ক্যারাসে করে পাততে হবে নাকি? না, এরকম লম্বা লম্বি তো মাছ পড়েছে, এরকম লম্বা লম্বি পাততে হবে, এ মাথা ও মাথা।
দেখতিস কি করা যায়
এই জাল আগে ছাড়িয়ে নাও, তারপর
না। চল
ওদিকে কটা পাতা।
ওদিক তিনটে
কাতলাটা ছাড়িয়ে গেল।
কাতলা মাছটা ছাড়িয়ে গেল। আমি উঁচু করতেলাম না ওই কারণে, আমি জানি যে এরা ছাড়িয়ে যেতে পারে, আমি তো ওই জন্যই শাক জাল নিয়ে আসি।
বাবা ওদিকে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, কি বাঁধলো।
দেখো ওই বড় জাল পাইতে হবে মাটি, বড় কাতলা মাছ পাইতে ছাড়িয়ে গিয়েছে। হ্যাঁ ওই জাল পাইতে দিতে হবে তাকে এখন। তো বড় জালটা এখন পাইতে দিতে হবে।
এখন
ধরো ধরো
6টা বাজে সকাল।
এগুলো
সুস্মিতা, সৌরভ, সোনামা সবাই এখন ঘরের মধ্যে, ওদেরকে ডাকিও নি, এখনো শুয়ে আছে, ঘুমাচ্ছে। আর সোনামা তো কালকে রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছে।
এখানে বাঁধো।
সারাদিন গতকাল বৃষ্টিতে বাইরে বের করা হয়নি, শুধু ঘুমিয়েছে আর রাত জেগেছে। তো ওই জন্য ওদেরকে আর ডাকিনি। সুস্মিতা হয়তো জেগে ঘুমোচ্ছে। ওই ট্যাংরা মাছের সাইজ দেখতে পাচ্ছ বাবা?
এই ঘাস হইতেছে না,
এদিকে দেখো ট্যাংরাগুলো দেখো।
কটা বেঁধে ট্যাংরা? হ্যাঁ,
ও 5-6টা বেঁধেছে
জাল এই ধারে আগে ধরো, ছাড়িনি শুরু করেছো কেন? এই ধারে ধরো, আমি খেলিয়ে দিয়ে যাই, নাই তো তুমি ছাড়াতে পারবা না। বদ
সেই ইটির মতো শক্ত।
ট্যাংরাগুলো দেখো, এইগুলো জাপানি এখানে ট্যাংরা
জাল খাই দিয়ে পড়াই।
আর তিনটে জাল পাতা দিই, সেই জাল ধারে এখন যাব। এগুলোর বাবা ছাড়াই লাগুক। আর আমি
আমার মনে হয় জালগুলো সব এই মাঝখান দিয়ে দিলেই ভালো হতো।
যা দেখতেছি জাল তো তুলে আনছি, যে এবার কোন ধারে দেওয়া যায় দেখতে হবে। আর বড় জালখানটা হয়তো দেখছে দেয়ালে মাঠে মাঝখানে দাও।
মাঠের মাঝখানে বড় জাল পাততে হবে।
হ্যাঁ, কাতলা মাছ বড় জালে বাড়লি ভালো, ছাড়াবার ক্ষমতা ছিল না।
না, হ্যাঁ, কাতলা মাছ চওড়া না।
হ্যাঁ, ইয়ে তো 2 আঙুল ফাঁসের জাল, আর ওটা কোথায় 4 আঙুল ফাঁসের জাল। এইবার এই জালটায় নামবো। এখানে দাঁড়া,
হ্যাঁ, সারা মাঠ থেকে ওই হাওয়ায় যত হাবজা ঘাস সব এখানে এসে জড়ো হয়েছে। ওই যে
হ্যাঁ, এই জাল সব ওই ধারে দিতে বড়
ওই মাথায় মাঝখানের দিকে দিতে হবে।
বড় ট্যাংরা বাঁধ
এ তো বড় ফাঁসের জাল মোটামুটি, ট্যাংরা ছোট বড় যে কোনো ফাঁসে বেঁধে যায়।
বাঁধে, কিন্তু সব জালে বাঁধে।
হুম,
ওটা একটা দেখা যাচ্ছে
ওখানেও কই কই কই, এই নিচেও একটা বড় কই, নিচেও বড় কই।
ওরে বাবা, নিচেও একটা বড় কই।
ওরে বাবা, তো পেট ফোলা কই, তাই না?
এই
এখানেও কই, এই যে কই, এই বেটাও সাইজ আছে ভালো,
হুম,
সব লাল লাল কই। এটা কই মাছের জাল, তিনখানা বড় সাইজের কই দেখতে পেলাম।
ওটাও কই মাছের জাল।
এখানে আবার একটা কাঁকড়া।
জালগুলো
এখানে কটা জালের গোড়ায় তো জংশন, এটা জালের জংশন।
তিনটে জাল, এই জালটা তিনটে কই মাছ হইতেছে, তাই এসাই কই বুঝলে।
বৃষ্টির ফোঁটা মরে।
এগুলো অনেক পুরানো জাল।
তুলে দেখো,
হ্যাঁ,
তুলে দেখো এদিকে কিছু আছে কিনা, কোথায় গিয়ে একটা দুটো বেঁধে থাকবে।
এগুলো জালগুলো সাবান দিতে হবে। এই জালগুলো অনেক পুরানো জাল, গায়ে নাল মতন ফেলা পড়ে। ওই যে একটা বইতেছে, ও পাকা কই বেঁধে দিয়ে
ও পাক্কা কই একটা বেঁধে আছে। এই তো এখানে একটা বেঁধেছে।
এইখানে একটা হোক তো বেঁধেছে।
চলো, ওই তো একটা কই মাছ দেখতে পাচ্ছি, কাঁকড়া, কই সাইজের কই এখানেও একটা আছে, এদিকেও একটা বড় কই, কই তো নাকি? হ্যাঁ কই আছে, কাঁকড়া আছে, ও নিচে আবার লাটা, একটা ট্যাংরা বাঁধিনি এদিকে।
হ্যাঁ
এই যে ট্যাংরা বেঁধেছে, এই যে বলতে বলতে এই না,
হ্যাঁ, বুঝিস এই যে,
এই যে ট্যাংরা, ডিমলে ট্যাংরা। ওয়াও,
ওরে বাবা,
এখানে লাটা, এইখানে ট্যাংরা, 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 এই যে এখানেও একটা সাইজের ট্যাংরা।
ওখানে ট্যাংরা, ও তো জাল জড়িয়েছে।
হাফ জানা প্রচুর। এখানেও ট্যাংরা,
হ্যাঁ, ওই না
বাহ, তাহলে এখানেও তো ওরা কাজ দেখিয়েছে ভালো।
গেল মাছ, বললাম না এই জালে মাছ ভাত।
ট্যাংরা মাছটা কি কাঁকড়া খেয়েছে নাকি দেখো তো?
না না, উল্টে গেছে।
ও আচ্ছা আচ্ছা, চলো সব জল ঘর ইয়ে ডাইনিং এর ওখানে গিয়ে ছাড়াতে হবে।
হ্যাঁ, মাগুর মাছ বাঁধলো না।
যা বেঁধেছে তাই তো সন্তুষ্ট থাকো।
না না, মাগুর মাছ তোর বাবা নেই দিয়ে গেল, তা সে গেল ওখানে।
তোমার আটলে কি পড়েছে?
আসলে কিছু
কি খবর মা? বৃষ্টি তো ভালোই হলো রাত্রে। জালে মাছ কই
আইসো মা, মাছ কই? কাতলা মাছ একটা ছাড়িয়ে গেল।
হারিয়ে গেল মানে জানতে তো
বৌমা যা টেংরা বেঁধেছে, এই সাইজের টেংরা।
দুটো জালই তো ফাঁকা দেখছিস তো, মাছ তো।
তা মাছ এই জালের মাছ ছাড়ানো হয়ে গেছে না, তাই না?
হুম,
হাঁড়ি না মাছ
আর একটা ওই না নিচে।
ভালো।
ওই এইদিকে খোলো।
হুম, এই একটা করে মাছ এই।
ট্যাংরা মাছ কোনগুলো? এইটা খোলে
কেন এটাও টেংরা দিস তো?
দেখতে পাচ্ছ না?
বিশাল মাছ। ওই রাত্রে যদি যখন বৃষ্টি হচ্ছিল না, মানে হালকা বৃষ্টি, তখন মনে হচ্ছে যে এই জালে মাছ বাঁধবে তো। আর যখন ভোরবেলা একটু বৃষ্টি শুরু হয়েছে,
না না, এখন জালে মাছ বৃষ্টি না হলেও বাঁধবে, জল সত্যি না।
প্রচুর জল না মাঠে? তো বন্যার জল, এটা তো স্বাভাবিক জল না।
বাপরে বাপ, মা জলে
ও এই যে মেশোদের বাড়িটা বোধহয় জল উঠে গেছে এই বাড়িটা,
হ্যাঁ চলো,
নিচু তো ঘর বাড়ি।
কি করছে কেউ একটু গিয়ে দেখার দরকার।
এ ওরা মনে হয় এখানে নেই, চলে গেছে বোধহয় এখান থেকে।
এমনি
দাদা কাতলা মাছের বাঁধার জায়গা নেই না, ওর তো কাঁটা কোটা নেই।
ওই জন্য বড় জাল এখন পাবো।
ওরে বাবা রে, এবার কাতলা মাছ ধরবে
বড় বড় জাল এখন এই বন্যার জল না, এখন বড় জালে কাজ হবে।
কাতলা মাছ না, অন্য মাছ বাঁধবে।
হয়তো। সেই আয়লা হয়েছিল তো সবার পুকুরের মাছ উঠে তখন মাছ ধরে শুধু মাছ ভাজা খাওয়া, কার পুকুরের মাছ কে খায়, সেই রকম অবস্থা তো এই এখন। আগে ওই আয়লার সময় নদীর জল ঢুকেছিল, আর এখন এটা বৃষ্টির জলে একাকার সব কিছু।
এখনই কমলের সাথে কথা হলো। গতকাল রাত্রে কয়েকবার ফোন করেছি, ফোন রিসিভ করেনি, আর SMS করেছি সেটাও সেন্ড করেনি। আছে পেহেলগাঁওতে। তো আবার মেসেজ করেছিলাম শেষে যে পেহেলগাঁওতে আছিস, মেসেজটাও সেন্ড করলি না, আবার ফোন কলটাও ধরলি না। তো সকালে যদি ঘুমিয়ে পড়িস, সকালবেলা উঠে আগে একটা SMS অন্তত করিস। সকালবেলা উঠে কথা হলো, বললো যে আমরা এবার একটু বেরোবো, আর কালকে সকাল সকালে ওরা ঘুমিয়ে গেছিল।
বাবা, আকাশের গর্জন শুনুন। তো ওরা তো গেছে মূলত অমরনাথ যাত্রাতে। এবার অমরনাথে যেতে গেলে কাশ্মীর দেখা হবে না তা তো হয় না। তীর্থযাত্রা সঙ্গে কাশ্মীরের যে অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা তো না দেখে আসা যায় না। তো ওরা আশেপাশে কিছু জায়গা ঘোরাঘুরি করবে। 18 তারিখে ওরা অমরনাথ মন্দিরে পূজা দেবে এবং পরের দিন ওখান থেকে নেমে আসবে। তো এরকম শিডিউল তৈরি করা, সেই জন্য ওরা হাতে সময় নিয়েই গেছে যে কাশ্মীর, পেহেলগাঁও, গুলমার্গ, সোনমার্গ, এই সমস্ত জায়গাগুলো আশপাশে একটু ঘুরবে। আর আজকে থেকে আরও ভিডিও পাঠাবে। বললো যে গতকাল তো সারাদিন গাড়িতে গাড়িতে কেটেছে, রানিং ভিডিও হয়েছে, স্থির কিছু ভিডিও যে সমস্ত জায়গাতে ওরা যাবে সেগুলো পাঠাবে। তো আমি বললাম ঠিক আছে, আর কথা বলতে হবে না, তোরা যা, ওরা সকাল সকালেই বেরিয়ে পড়বে। আর এখানকার বন্যা পরিস্থিতির খবর নিল, সেই জন্য টেনশান হচ্ছে। টেনশান করার কোনো দরকার নেই, যা হচ্ছে এখানে সেই এলে দেখা যাবে। গেছিস ঘুরতে, তীর্থ করতে, সেটাই করে আয়। তো যাই হোক, সকালবেলা কথা বলে একটু ভাল লাগছে। কালকে দেখলাম অনেকেই কমেন্ট করে বলেছেন যে পলাশ তোমার যাওয়া উচিত ছিল। অ্যাকচুয়ালি ওরা যখন যাওয়ার প্ল্যানিংটা করে তখন আমাদের সোনামার জন্ম হয়নি। এবারে সেই রকম অবস্থাতে আমি কি করে বলি যে আমিও যাব। আর অমরনাথে যেতে গেলে যারা গেছেন তারা তো জানেন, তার মেডিকেল চেক আপ করা বেশ ঝামেলাপূর্ণ একটা প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়াটা আমার পক্ষে তখন করা সম্ভব হয়ে ওঠেনি। সেই কারণেই যাওয়াটা আর হলো না এই যাত্রায়। তো ভবিষ্যতের জন্য তোলা থাক। নদী রাস্তার উপরে এলাম, আকাশে মেঘের ঘন ঘটা দেখুন। সকালবেলা সেই চেনা ছবি, সামনে দুটো তিনটে পণ্যবাহী জাহাজ নোঙর করে আছে, নদীতে একদম সার ভাটা। একটু পরে জোয়ার লাগবে, আর এখন জোয়ার ভাটার ব্যাপার নেই, সারাদিনই বৃষ্টি চলছে। এক্ষুনি আবার একটু যাব বিনা পানির দিকে, টুকিটাকি কিছু কেনার রয়েছে, বিনা পানিতে মুদি দোকানে যাব। তো কোনো কিছু দরকার হলেও একেবারে শেষ না হওয়া পর্যন্ত যাওয়া হচ্ছে না, শুধু এই জলকাদা ঠেলে যেতে হবে বলে। মাছ তুলে আনার পরে কিন্তু ঝামেলা আছে, মাছ ছাড়ানোটাও যথেষ্ট চাপের, কারণ ওই কাঁটা জাতীয় মাছ জালে যেমন বেঁধে থাকে, পাশাপাশি কিন্তু প্রচুর ঘাস কুটো বেঁধেছে। এবার ওই মাছ ছাড়ানো হচ্ছে আর জাল পরিষ্কার হচ্ছে, আর জাল পরিষ্কার করে মা আবার ওই জালগুলো পাতবে।
একটুখানি যা হোক ধরেছিল, আবার দেখুন পুরো কালো হয়ে আসছে চারিদিকে, আর যেন ঝড় উঠছে, আর হালকা ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এদিকে তো দেখলেন মাছ ধরা চলছে, এখনও জাল ছাড়ানো, তারপরে জাল পাতা অনেক কিছু চলছে। তো এর মাঝখানে আমি এদিকে এসে ঘরের দিকে টুকটাক কাজ ছিল, ঘর টরগুলো মুছে কিছু অল্প কিছু কাছাকাছি করে চান দান করে নিলাম। এবারে ও ঘরের দিকে যাব সকালে সবার খাবার ব্যবস্থা করতে। আর মা ওদিক থেকে জাল পাতবে, আবার বলছে আমি কিছু কলমি শাক তুলবো, আমার দেরি হবে উঠতে, তুমি আমার জন্য একটু ওটস করো, তো সেইটা করতে হবে। আর সৌরভের বাবা ও গেল আবার একটু বিনা পানির দিকে, ওখানে একটু যাওয়ার দরকার, আবার তারপরে বোটটা কি অবস্থা সেটাও একটু ওখান থেকে দেখে যাবে। বলতে বলতে কিন্তু বৃষ্টি চলে আসলো। আর সকালবেলা কিছু পান্তা আছে, এখন একটু চিংড়ি ভাজা করব আর আলু ভাজা, এই হচ্ছে করতে হবে ঝপ করে গিয়ে। পান্তার সঙ্গে ভালো জমবে। আর পান্তাটাকে একটু গরম করতে হবে। ভাত থাকতো না, পান্তা থাকতো না, গরম ভাতই রান্না করতাম এই ঠান্ডা ওয়েদারে। কিন্তু কালকে সেই নিরামিষ হওয়ার দরুন রাত্রিবেলায় অনেকে ভাত খায়নি, মুড়ি খেয়েছে, তো ওই কারণে ভাতটা বেঁচে গেছে। এবার নষ্ট করলে তো হবে না, তো সেটাই এখন খাওয়ার ব্যবস্থা করতে হবে। এদিকে সোনামা ঘুমাচ্ছে, ঘুমানোর স্টাইলটা দেখুন। ঘুমানো বাচ্চা ছবি নিতে নেই, কিন্তু এই যে নিয়েছি এটা ওর একটা স্মৃতি হয়ে থাকবে ভিডিওতে, ছোটোবেলার ঘুমানো অবস্থা। একটা হাসি দিল, আঙুলটা কিভাবে মুখের উপর রেখেছে, ঘুমিয়েই যাচ্ছে, কাত হয়ে শুয়ে আছে নিজে নিজে, কিন্তু বালিশে আর মাথা নেই, আস্তে আস্তে নেমে যাচ্ছে বালিশ থেকে মাথা। এখন উঠবে কখন নিজের খেয়াল খুশিতে। এখন ঘুমিয়ে আছে দিব্যি, ঠান্ডা ওয়েদার পেয়ে বেশ ঘুমাচ্ছে, ডাকছি না আর এখন। বাবু যাও, তোমার খাবার রেডি, ওখানে টেবিলের উপরে ঢেকে রেখে এসছি। পান্তা কি গরম সেটা তো তুমি গেলেই দেখতে পাবে। আর এখন টিভি দেখতে দেখতে তো খাওয়া, কিন্তু মুখে কি লেগে আছে এখানে, কি খাচ্ছিলে?
বাদাম পাঁপড়।
চলো, মাছগুলো সব ধোয়া হচ্ছে, অনেক মাছ পেয়েছে আজকে। মাছগুলো সব এক জায়গায় করে ধোয়ার পরে এই।